রাখি পাকড়া। দেখেন আপনারা ওর নাভিটা দেখেন, কম্বলটা দেখেন। চাচ্ছিলেন জোড়া
চাচ্ছি 105।
105,000 চাচ্ছেন,
জি,
কেমন হলে বিক্রি করা যাবে?
96 97 নেবো।
96, 97, 91, 92 হয় না?
না, হয় না, হয় না, কিনে জিনিস।
হয় না না? আপনার জিনিস আপনি চাইতেই পারেন, কিন্তু বিক্রি কত হলে বেচবেন?
বিক্রি 95 96 হলে দেবো।
95, 96।
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন আপনারা। আপনাদেরকে কৃষি বিশ্বাস চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন। বন্ধুরা, আজকে চলে আসলাম দিনাজপুর জেলার নবাবগঞ্জ উপজেলার বিখ্যাত আফতাবগঞ্জ হাটে। একেবারে দেখেন প্রচুর আসলে খামার উপযোগী, একেবারে 100% বাচ্চা, একেবারে প্রচুর আমদানি হয়ে থাকে। তো একটু সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে দাম দর সম্পর্কে একটা আপনারা ধারণা পাবেন। তো বন্ধুরা, এই হাটটি বসে হলো সপ্তাহে দুদিন। কি কি বার বসে এই হাট?
শনিবার আর মঙ্গলবার বসে।
শনিবার আর মঙ্গলবার। দর্শক, শনিবার আর মঙ্গলবার এই হাট বসে। তা আজকে আমি এই হাটে প্রথম এসেছি, তো একটু সঙ্গে থাকেন, দেখার চেষ্টা করেন। এই যে মার্শাল্লাহ খুব সুন্দর পাকড়া দেখা যাচ্ছে। আগে দেখেন গরু আছে কয়টি, কয়টি গরু আছে?
চারটি আছে।
চারটি না? তো মার্শাল্লাহ প্রথমে এই যে দেখেন একটি রাখি পাকড়া, দেখেন আপনারা ওর নাভিটা দেখেন, কম্বলটা দেখেন। তারপরেরটা দেখবো। এটা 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 কেমন কি চাওয়া?
এগুলো চারটে এক লগে দাম হবে।
একসঙ্গে হবে? আচ্ছা ঠিক আছে। তারপরেরটা দেখেন, মার্শাল্লাহ খুবই সুন্দর। এটাও তো শাহিওয়াল জাতের না? দেখেন আপনারা গরুটি, দেখায় দেয় আপনাদেরকে। তারপরেরটা, এরপরেরটা, হ্যাঁ দেখেন ভালো করে, তাহলে হয়তো বুঝতে পারবেন। দূর থেকে দেখেন তো জায়গা আছে প্রচুর। তারপরেরটা, তো এগুলো কেমন বয়স কেমন?
এগুলো বয়স হবে 4 থেকে 5 মাস।
4 থেকে 5 মাস।
হ্যাঁ, 4 থেকে 5 মাসের ভিতরে হবে।
তো চাওয়া কেমন, বিক্রি কেমন?
এগুলো চাইলে তো আপনার 56 58 করে চাওয়া যাবে। হ্যাঁ, বিক্রি দাম একদম 52 করে দেওয়া যাবে। আবার আছে চারটে একসঙ্গে নিতে হবে।
এভারেজ 52 করে।
হ্যাঁ হ্যাঁ, 52 করে দেওয়া যাবে।
আচ্ছা, তোমার ফোন নাম্বারটা বলো।
01924690055।
তোমার নাম?
আমার নাম মোহাম্মদ সাব্বির হোসেন।
সাব্বির হোসেন।
হ্যাঁ, 52 করে, হ্যাঁ 52 করে হলে দেওয়া যাবে।
এভারেজ 52,000 করে না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে দর্শক, গরু কটা দেখাই দিলাম। যদি কারো ভালো লাগে অবশ্যই এই সাব্বিরের সঙ্গে যোগাযোগ করে গরু কয়টি নেওয়ার চেষ্টা করবেন। দেখেন খুবই সুন্দর বাচ্চা, আসলে 52,000 করে নিতে পারবেন। তো আরও গরু আছে, একটু সঙ্গে থাকেন, দেখার চেষ্টা করেন। এখানে দেখা যাচ্ছে এক জোড়া, কথা বলবো, জানবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
কেমন চাচ্ছিলেন এই জোড়া?
এটা 1200 দাম ভাই, 1 লাখ।
1,12,000।
জি ভাই,
কেমন দাম হলে বেচা যাবে?
100 হলে দিয়ে দেবো ভাই।
1 লক্ষ টাকা হলে? বাচ্চা দুইটা দেখেন আগে ভালো করে। 1 লক্ষ টাকা হলে দিবে। কেমন বয়স হবে?
5 মাস প্লাস ভাই।
5 মাস 6 মাস করে হবে। তো কি 95?
না ভাই, 95 দেওয়া যাবে না,
হ্যাঁ, 96,000 তো দেওয়া যাবে না,
2000 কম হলে দেওয়া যাবে ভাই।
মানে 98,000 হলে এর নিচে হবে না?
98 হলে দেওয়া যাবে। হ্যাঁ, না না না, এর নিচে হলে হবে না ভাই।
না হবে না না? আচ্ছা ঠিক আছে দর্শক, যেমনটা শুনছিলেন এর নিচে হবে না, আসলে দেখাবো আমি। তো ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
কত চাচ্ছেন বাচ্চাটার দাম?
এর দাম চাচ্ছি 62 ভাই,
62,000 চাচ্ছেন। না চাইতেই পারেন আপনার জিনিস। কেমন হলে বিক্রি করবেন?
56 হলে বিক্রি করবো ভাই।
56,000 হলে বেচবেন, এর নিচে আসা যাবে না?
না না না
হ্যাঁ, কোনোভাবেই না? 52-53 হবে না? না আচ্ছা ঠিক আছে, 52-53 হবে না।
না ভাই।
বাচ্চাটা দেখেন, আপনাদেরকে যদি দেখাই ভালো করে। আচ্ছা এই সাইডে এক জোড়া দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম ভাই। আছি ভাই।
কেমন চাচ্ছেন এটার দাম?
জোড়াটা ভাই 110 চাইছি ভাই।
জোড়া 110 চাইছেন, চাওয়া দাম।
হ্যাঁ, চাওয়া দাম এটা।
আপনার জিনিস আপনি চাইতেই পারেন, কিন্তু বিক্রি কত হলে বেচবেন?
হ্যাঁ, বিক্রি 95 96 হলে দিব।
95 96, এর নিচে হবে না
হ্যাঁ, না আর নিচে হবে না, এটা বাটা রেট।
বাটা। আচ্ছা এই বাচ্চাটা একটু দেখাই দেবো ভালো করে। দেখেন কেমন বয়স হবে?
বয়স 4 মাস।
4 মাস করে হবে।
হ্যাঁ,
ফোন নাম্বার আছে মুখস্থ?
ফোন নাম্বার আছে ভাই, 017 068 74 134।
হ্যাঁ দেন তো। 017 068 74 134। নাম কি ভাইয়ের?
হ্যাঁ, আমার নাম আছে অরুণ ভাই।
অরুণ ভাই।
হ্যাঁ, অরুণ অরুণ।
আচ্ছা একবারে বলেন কত হলে?
এই ভাই একবার বলছি ভাই, 95 হলে দিয়ে দেবো।
এর নিচে হয় না? 92 93 হ্যাঁ পারা যায় না?
না না ভাই, আর হবে না, নিচে আর নিচে পারবো না ভাই, না, সীমিত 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 দিলাম ভাই,
আরে দেখেন চেষ্টা করে, সীমিতই তো দিবেন।
একবারে সীমিত ভাই।
এখন একটু তো বাজার কমে গেছে ভাই, কিন্তু যদি বেশি চান তাহলে তো ঝামেলা না।
না না ভাই, একবারে সীমিত দিছি ভাই।
সীমিতই দিছেন না?
হ্যাঁ, একবারে সীমিত।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। দর্শক এইদিকে দেখাই আরো প্রচুর গরু একেবারে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছিলেন?
চাচ্ছি 50,
50,000। বেচবেন কত হলে?
40 42 বলতেছে।
40-42 বলতেছে, দিচ্ছেন না।
না,
তাহলে কি 1000 আর লাগবে?
ওই রকমই 43।
43, 43-এর ভিতরে বেচা বিক্রি না? কয় মাস বয়স হবে?
হ্যাঁ, বয়স 5 মাস।
কয় মাস বয়স হবে? 5 মাস হবে না?
হ্যাঁ।
আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে। এই সাইডে একটা দেখা যাচ্ছে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন বাবা?
ওয়ালাইকুম সালাম। আশি
কত চাচ্ছিলেন বাচ্চাটার দাম?
45 45
45,000 চাচ্ছিলেন। দাম বলছে কেউ?
কষে 35
35 বলে, দেয়া যাবে না,
দেওয়া যায় তো এইবার আসলে দেবো।
মানে 38-এর কাছাকাছি।
35 হলে দেবো, কিন্তু চলে গেছে তো আসুক, আসলে দেবো
ও মানে রিটার্ন 35 আসলেও দিবেন।
দেবো।
আচ্ছা ঠিক আছে। দেখেন দর্শক, 35,000 টাকায় দিয়ে দিবে, যদি উনি আসে আবারও রিটার্ন তাহলে হয়তো দিবে। এই সাইডে একটা দেখতেছি, একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কত চাচ্ছিলেন বাচ্চাটা?
এটা দাম চাইলে ভাই 58।
চাইলে 58, বিক্রি কত?
হ্যাঁ ভাই। বিক্রি 50 52 হইলে 51 হইলে দেবো ভাই।
50-এর নিচে আসা যাবে না কোনোভাবেই না।
না ভাই, না।
50-এ 50 দিলে হবে, 50 দিলে হবে না, এর নিচে দিলে আসা যাবে না না?
হ্যাঁ 50 দিলে হবে। হ্যাঁ না, নিচে আসা যাবে না।
আচ্ছা ঠিক আছে। এই সাইডে দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
তো মোটামুটি কয়টা গরু আছে?
বর্তমান দুটোই আছে।
দুইটাই আছে না?
জি।
আচ্ছা একটু দেখবো আগে গরু দুইটা, তারপরে কথা বলবো। আগে দেখাই, দেখেন। তো কেমন চাচ্ছিলেন জোড়া?
চাউছি 105।
105,000 চাচ্ছেন।
জি।
কেমন হলে বিক্রি করা যাবে?
96 97 লিখবো।
96, 97, 91, 92 হয় না?
না, হয় না, হয় না, কিনে জিনিস।
হয় না না? মানে 95 নিচে হবে না, 95 হলে হবে।
না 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 না, হয় না তো, মানে পয়সা পেলে ক্যাশ হবে,
ফোন নাম্বার আছে মুখস্থ?
মুখস্থ ফোন আমার নাই।
ফোন নাম্বার নাই, মুখস্থ রাখবেন না, আপনারা সবসময় নিয়মিত ব্যবসা করেন, ফোন নাম্বার মুখস্থ রাখা উচিত। দেখেন বাচ্চা দুইটা, তো 95,000 টাকা হলে দিবে। এই সাইডে আসেন, খুব সুন্দর সুন্দর বাচ্চা দেখা যাচ্ছে। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। এই তো ভাইয়া,
কত চাচ্ছেন বাচ্চাটা?
চাষি তো 62 ভাই
চাইতেছেন 62, দাম বলছে কেউ?
বলছে ভাইয়া, 55 56।
কত পর্যন্ত বলে? 55, 56 বলছে, দেন নাই।
কেমন হলে দেওয়া যাবে?
57, 57.5 হলে দেবো।
57, 57.5 হলে দিবেন, এর নিচে হবে না। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
কত চাচ্ছেন গরুটার দাম?
এটার দাম চাচ্ছে 52,
52,000 চাইতেছেন। আপনার জিনিস তো আপনি চাবেনই, দাম কেউ বলছে? কত পর্যন্ত বলছে?
46।
46 বলছে, দেন নাই। আর 1-2 হাজার হলে হবে কি
সেটা ও দেখা যায় গেল হয়, সেটা দেয়া গেল হয় দাম হলে।
না? মানে আইসা যদি বলে তাহলে দেখা গেল হয় না।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, না বললে দেখবেন কিভাবে না। আচ্ছা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি দাদা।
কত চাচ্ছিলেন এটা?
এটা 65 চাষি।
65 চাচ্ছেন।
হ্যাঁ,
কেমন হলে বিক্রি করা যাবে?
এটা 60 পর্যন্ত হলে বেচা যাবে।
60,000 হলে বেচা যাবে?
হ্যাঁ, যাবে 500 হাজার কম।
এর নিচে বেচা যাবে না? 55 হবে না?
না হবে না 55, ওই রকম।
58, 57, 58 হবে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, ফোন নাম্বার আছে আপনার মুখস্থ?
আছে।
দেন তো, দেন ফোন নাম্বার বলেন।
017 46 104 911।
017 46 104 911। আচ্ছা, সব সময় যদি কেউ এই ভিডিও দেখে, যদি বলে এরকম গরু 5 পিস নিবে, দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পারবেন। আচ্ছা ঠিক আছে, যেমনটা ঠিক আছে, যেমনটা শুনছিলেন।
সাইওয়ালের গোয়াত হাত ছেড়ে দিয়ে টানি বাই করে দিবে।
আচ্ছা, এগুলা কার ভাই আপনার?
হ্যাঁ ভাই, এই তিনটা আমার,
দর্শক এই তিনটা দেখেন, এক এক করে দেখায় দিই আগে।
এই দুইটা 100।
এই দুটা 100 না?
হ্যাঁ, ওইটা একটু কম আছে পার্সেন্ট।
আচ্ছা, এই তিনটা 100।
জি
তো কেমন কি চাচ্ছেন ভাই?
ভাই, জোড়াটা দাম চাচ্ছে 125।
এই জোড়া
এইটা আর এইটা।
একটু বেশি চাচ্ছিলেন মনে হয়।
হ্যাঁ, চাওয়া একটু বেশি আছে, বেচা কিনা 17,000 হলে হবে।
বেচা কত? 17,000।
জি
15-র নিচে আসা যাবে না?
না ভাইয়া, না, 15 ক্যাশ পরে আছে, 2000 টাকা লাভ লাগবে দুইটাতে।
হবে না। ওইটা ওইটা
এটা ভাই ফিক্সড 48 হলে দেওয়া যাবে।
ওটা ফিক্স 48। ফোন নাম্বার মুখস্থ আছে বলেন তো?
0177
0177 38 74 179।
38 74 179।
নাম কি ভাইয়ের?
Mohammad Zakrul Islam.
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। এই সাইডে একটা দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন বাচ্চাটা?
তাওয়া 62,
চাওয়া 62, বেচা কত?
বেচা তো চাচ্ছি 57 58,
57, 58। কেমন বলে দাম?
3000 4000 দাম বলে।
3000 4000 বলতেছে।
হ্যাঁ,
তাহলে কি 55 হলে হবে?
55 ভাঙি আরাম নাই।
55 ভেঙে আলাপ নাই।
না।
আচ্ছা ঠিক আছে, 55 ভেঙে আলাপ নাই। এই সাইডে দেখা যাচ্ছে এক জোড়া, একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই, রহমতুল্লাহ বরকাত। ভাই আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? কত চাচ্ছেন এটার দাম?
এই জোড়ার দাম চাইছি ভাই 1,15,000।
1,15,000 জোড়ার দাম চাচ্ছিলেন।
জি ভাইয়া।
আগে বাচ্চা দুইটা দেখায় দেবো ভালো করে, একেবারে দেখেন, এইটা আর এইটা দুইটাই না?
আর বাচ্চা দুটো সব পার্সেন্ট টেস্টিটা। হ্যাঁ দুটাই। জি ভাই।
দাম বলছে কেউ ভাই?
হ্যাঁ বলছে ভাই, 1,06,000 একজন বলছে, একজন 7 বলছে, একজন 7.5 বলছে।
কত পর্যন্ত বলে? দেন নাই?
জি না ভাই, আমি 10 চাইছি লাস্টে, শেষে 9,000 চাইছি, 1 লাখ।
1,09,000 চাইছেন না?
জি ভাই, গরু দুটাই ভালো ভাই, দুটা গরুই ভালো ভাই, বাম্পার দেখেন, পার্সেন্ট মার্সেন্ট হাবি জাবি সব কিছুই ওকে।
আচ্ছা দেখেন বাচ্চা দুইটা, সবকিছু মিলায় ভালো না? একটু ফোন নাম্বারটা বলেন তো ভাই।
হ্যাঁ, 017 55 72 18 43।
017 55 72 18 43। আচ্ছা ধন্যবাদ।
জি ভাইয়া।
এই সাইডে একটা দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। কত চাচ্ছেন বাচ্চাটার দাম?
দাম 56 চাচ্ছি ভাই।
56,000। কেমন দাম হলে বিক্রি হবে বলেন?
আচ্ছা 50-51 হইলে বেচবো, এরকম একটা আশা টার্গেট আমার।
50-51 আপনার চিন্তা ভাবনা বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কত পর্যন্ত পেয়েছেন দাম?
48 পর্যন্ত বলছি ভাই, 48 পর্যন্ত।
48 পর্যন্ত পেয়েছেন। তাহলে 50-এর নিচে আসা যাবে না?
না ভাই, না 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 ভাই, না না
যাবে না না? আচ্ছা ঠিক আছে, 50-এর নিচে আসা যাবে না।
ভাই, কেনা গরু কেনা গরু ভাই, ব্যবসা।
কেনা গরু না? তা তো অবশ্যই সবাই একটু ধরে থাকে, একটু কষ্ট করে একটু দুইটা টাকার জন্য।
হ্যাঁ ভাই।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম চাচা, আল্লাহ রহমতে।
কত চাচ্ছেন?
আমরা চাচ্ছি 55।
55,000 না? কেমন হলে বেচা যাবে?
এই 50-এর কমে দেওয়া যাবে না,
কেমন হলে বিক্রি করা যাবে?
50 হলে বিক্রি করব না।
50-এর নিচে আসা যাবে না? আচ্ছা ঠিক আছে, 50-এর নিচে আসা যাবে না। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। 56 দাম চাচ্ছি ভাই।
56 চাচ্ছিলেন। কেমন হলে বেচা যাবে?
52।
52,000।
হ্যাঁ।
এর নিচে হবে না?
না ভাই,
কেমন বলে দাম?
50 ভাঙতে বলে।
50 ভাঙতে বলতেছে, দিচ্ছেন না।
না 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 ভাই না, 52 লাগবে, 52।
তাহলে কি 50 হলে হবে? হবে না। 52, 51,
ওই বুঝতে হবে।
মানে একটু এদিক সেদিক হলে হয়তো হতে পারে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো এই সাইডে একটা আছে, দেখবো, কথা বলবো। এই যে এই সাইডে একটা দেখা যাচ্ছে, একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো।
কেমন চাচ্ছিলেন? খালি দৌড়াদৌড়ি করতেছে।
65,
65,000 চাচ্ছিলেন। আপনার জিনিস আপনি চাইতেই পারেন না, খারাপ বললাম? কেমন হলে আসলে বিক্রি করা যাবে?
2000 কম 60।
2,000 কম 60, 55-র নিচে আসা যাবে না? না তখন লস হবে।
হ্যাঁ লস হবে তো।
50-এর নিচে, 55-র নিচে আসা যাবে না? না?
না।
আচ্ছা ঠিক আছে, 55-র নিচে আসা যাবে না। এই সাইডে আছে একটা বাচ্চা। কত চাচ্ছিলেন চাচা?
63 দাম।
আসসালামু আলাইকুম আলম ভাই, ভালো আছেন?
আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি ভাই। তা আলম ভাই গরু কিনছেন? কয়টা কিনলেন?
হয়েছে 5-7টা হয়েছে।
5-7টা হয়েছে না? আচ্ছা তো চাচা কেমন কি হলে বিক্রি করা যাবে?
60 ভাঙিয়ে গেল কি আর বেচা।
60 ভেঙে বেচা বিক্রি হবে।
আচ্ছা ঠিক আছে, 60 ভেঙে বেচা বিক্রি হবে। এই সাইডে একটা আছে, এটা কার? গরুওয়ালা নাই। এদিকে আসেন, এদিকে দেখাই দেখি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কেমন কি চাচ্ছেন এটার দাম?
চাওয়া দাম আমার 82।
চাওয়া দাম 82। আপনার জিনিস আপনি চাবেন এই, তো কেমন হলে বিক্রি করবেন?
হ্যাঁ, 72 হলে বেচবো।
72 হলে বেচবেন, 70-এর নিচে আসবেন না।
হ্যাঁ, 70-এর নিচে আসার ইচ্ছা নাই।
বাজার অনুযায়ী তো মনে হয় 70-এর নিচে বেচা বিক্রি হবে
হ্যাঁ, 1000 2000 কম কয়, এটা ঠিক আছে।
না?
না ঠিক আছে, 1-2 হাজার কম কয়।
খারাপ বললাম? কম বলতেছে, কিন্তু আপনার চিন্তা ভাবনা 70-এর উপরে,
হ্যাঁ, 2000 কম কয়। 70-এর উপরে নেই, 70 হলে করে দেবো।
70 হলে।
হ্যাঁ, লিগ্যাল কথা না করলে তো হবে না।
আচ্ছা ঠিক আছে। দর্শক, আসলে প্রচুর শাহিওয়াল জাতের এবং ক্রস জাতের গরু প্রচুর আমদানি হয়ে থাকে এই আফতাবগঞ্জ হাটে। আসলে একটা আপনাদেরকে ধারণা দিলাম, তো এই হাটে আপনারা আসবেন, দেখবেন এবং সুন্দর খামারের জন্য গরু আপনি সংগ্রহ করবেন। তো বন্ধুরা, এই হাটটি বসে হলো সপ্তাহে দুদিন, অর্থাৎ মঙ্গলবার আর হলো শনিবার। তো বন্ধুরা, এরকম হাটের প্রতিনিয়ত যদি ভিডিও আপনারা দেখতে চান তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। কারো খপ্পরে চক্করে পড়বেন না, নিজে হাটে আসবেন, 10টা গরু দেখবেন, একটি আপনারা কিনবেন। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সুস্থতা আপনাদের কামনা করতেছি। খোদা হাফেজ।